জয় জগন্নাথ। জগন্নাথ দেবের স্নান যাত্রার সম্পূর্ণ তথ্য দু হাজার পঁচিশে। নমস্কার, ঈশ্বর কথায় আপনাদের সবাইকে স্বাগত। জগন্নাথ দেবের স্নান যাত্রা আজ অর্থাৎ এগারোই জুন। আজ স্নান পূর্ণিমার দেব স্নান পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি আপনাদের সামনে তুলে ধরলাম। পূর্ণিমার সময় শুরু হচ্ছে দশই জুন অর্থাৎ গতকাল মঙ্গলবার সকাল এগারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে এগারোই জুন অর্থাৎ আজ দু হাজার পঁচিশ বুধবার দুপুর একটা বেজে তেরো মিনিট পর্যন্ত। শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার যে সময়, ভারতীয় সময় অনুযায়ী জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি অর্থাৎ আজ এগারোই জুন দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। আসুন আজকে আমরা জেনে নিই এই দেব স্নান বা শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা আসলে কী মাহাত্ম্য রয়েছে বা কী। দেবস্নান পূর্ণিমা জ্যৈষ্ঠের খরতাপে যখন সব কিছু দগ্ধ হচ্ছে, তখনই জ্যৈষ্ঠ মাসের দেবস্নান পূর্ণিমা তিথিতে পালিত হয় মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানের উৎসব অর্থাৎ স্নানযাত্রা। শুভ জ্যৈষ্ঠ পূর্ণিমার মহেন্দ্রক্ষণে একশো আটটি কলস পবিত্র জলে স্নাত হবেন প্রভু শ্রী জগন্নাথদেব। স্কন্দপুরাণে বলা হয়েছে, এই স্নানযাত্রা উৎসবের শুরু হয় রাজা ইন্দ্রদ্যুম্ন এর প্রভু জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে। জ্যৈষ্ঠ পূর্ণিমার মাহেন্দ্রক্ষণে দারু ব্রহ্মকে স্নান করানো হয় বলে এই স্নানকে বলে দেবস্নান পূর্ণিমা। কথিত আছে, এই স্নানযাত্রার দিন প্রভু শ্রী জগন্নাথদেব স্বয়ং মর্তে নেমে আসেন। শাস্ত্র অনুসারে স্নানযাত্রার দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মুনির যজ্ঞের প্রভাবে আবির্ভূত হয়েছিল প্রভু শ্রী জগন্নাথদেব। এই স্নান পর্বের পর তাদের গজবেশে সাজানো হয়। স্নানযাত্রার পর শুরু হয় অনসর। এই অনসরকালে জগন্নাথ দেবের অসুস্থতার কারণে ভক্তগণের অন্তরালে চিকিৎসাধীন থাকেন প্রভু। স্নানযাত্রার রীতি। স্নানযাত্রার পূর্বে সন্ধ্যায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন চক্র ও মনমোহনের বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রার সাথে মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়।
এই স্নানযাত্রা নিয়ে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন মতবাদ রয়েছে।
পুরীর jagannath মন্দির নিয়ে নানা শাস্ত্রে নানা মতবাদ রয়েছে।
পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা হয় এই স্নানবেদী। নানা ফুল ও চিত্রশিল্পে সজ্জিত করা হয় এই বেদী। এই দিন ভগবানকে উত্তর কূপ অর্থাৎ সোনা কুয়ো থেকে জল এনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রভুর শুদ্ধিকরণ করা হয়। ক্রমে ক্রমে একশো আটটি কলসি জলে সম্পন্ন করা হয় এবং প্রভু জগন্নাথ দেবের জলাভিষেক শুরু হয়। সেই দিন সন্ধ্যাবেলায় স্নান পর্ব সমাপ্তির পর জগন্নাথ ও বলরামকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয় ও প্রভু জগন্নাথ দেবের এই রূপটিকে গজবেশ বলেও জানা যায়। প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পর জগন্নাথদেব অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে কক্ষে রাখা হয়। জগন্নাথ দেবের এই অসুস্থতার পর্যায়টি অনসর নামে পরিচিত। কথিত আছে, এই অনসর পর্যায়ে জগন্নাথদেব আলোরনাথ রূপে অবস্থান করেন এবং রাজবৈদ্যের পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন। নীলকণ্ঠ পাখির গল্প। লোকমুখে প্রচলিত, প্রতি বছর পবিত্র স্নানযাত্রার দিন পুরীর মন্দির থেকে এক নীলকণ্ঠ পাখি উড়ে যায় শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ দেবের মন্দিরের উপর দিয়ে। সেই পাখিটি ডেকে চলে যাওয়ার পরেই স্নানযাত্রার অনুষ্ঠান শুরু হয়। এইভাবেই শুরু হয় প্রভুর স্নানযাত্রা। জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।